আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন ইনডোমেট ক্যাপসুল পঁচিশ মিলিগ্রাম, এর মধ্যে মূল উপাদান রয়েছে Indomethacin পঁচিশ মিলিগ্রাম। এটি মূলত কি কাজ করে সেটি জানানোর চেষ্টা করব। পাশাপাশি ইনডোমেট ক্যাপসুলটি অন্য অন্য ফার্মাসিউটিক্যালস কী নামে বাজারজাত করেছেন বা তৈরি করেছেন। এটি মূলত রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, gout, তীব্র নন আর্টিকুলার রিউমাটিজম রোগের জন্য বেশ কার্যকর। এখন আপনাদের জানাবো ইনডোমেট ক্যাপসুল অন্যান্য ফার্মাসিউটিক্যালস কী নামে বাজারজাত করেছেন বা তৈরি করেছেন। চলুন জানা যাক। আইসিন পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল। আইমেট পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইন্ডো এ পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ইন্ডোক্যাপ পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। ইন্ডোমেট ক্যাপসুলটি তৈরি করেছেন অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Indomethacin পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন ব্রিস্টল ফার্মা লিমিটেড। ইন্ডোমিন পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন রিলিয়ান্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইন্ডোরেক্স ট্যাবলেটটি তৈরি করেছেন মেডিমেড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইন্ডোসিম পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন সীমা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইনসেইট পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন এসিআই লিমিটেড। মেথাসিন পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন নিপা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। রিউমা ক্যাপ পঁচিশ মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন এরিস্টো ফার্মা লিমিটেড। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম এই ট্যাবলেটগুলোর মূলত কাজ সব একই। বিশেষ করে বাতের ব্যথার জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। যাদের রাতে ঘুমানোর পর এই যে বাত ব্যথা, পায়ে ব্যথা করে, এই ট্যাবলেট বেশ কার্যকর। হ্যালো বন্ধুরা, ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ঔষধ সেবন করবেন। নিজে নিজে বা ভিডিও দেখে ট্যাবলেট গ্রহণ করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।